আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, যাদের একদিন বয়স হতে পনেরো দিন বয়স পর্যন্ত অর্থাৎ বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুরুরিকোনা গ্রাম। প্রিয় খামারি ভাইরা, আমাদের হ্যাচারি মূলত একদিনে বাচ্চা উৎপাদিত করে থাকে। তাই যাদের যে পরিমাণে একদিনে বাচ্চা প্রয়োজন ততগুলো বাচ্চা নিতে পারবেন সরাসরি আমাদের খামারে এসে। তাছাড়া যারা বোর্ডিং করতে পারেন না, কেমনে কীভাবে কোন সময় কোন পজিশনে বা বাচ্চার কী পজিশনে কী করতে হয় জানেন না, অর্থাৎ বাচ্চা যে বোর্ডিং যে প্রাথমিক বিষয়গুলো সম্পর্কে আপনি ভালো জানা নেই, তার জন্য আমরা এই বোর্ডিং কমপ্লিট করে থাকি। আর অবশ্যই যারা বোর্ডিং করতে পারেন তারা হয়তো আপনারা একদিনের বাচ্চাটা নিয়ে বোর্ডিং করতে পারেন। আর যারা যারা নতুন কামারি কেমনে বোর্ডিং করতে জানেন না, তারা অবশ্যই তাদের কাছে বলি আপনারা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নেবেন, এটা আপনারা লাভবান হবেন। কারণ বাচ্চা মরার সবচেয়ে বেশি সময় হয় বোর্ডিংকালীন সময়। অর্থাৎ বোর্ডিংকালীন সময় বলতে আপনার পাঁচ ছয় দিনের মধ্যে বাচ্চার ওপর অনেক প্রভাব বিস্তার করে, বিশেষ করে প্রতিকূল অবস্থা সৃষ্টি করে। তাই এমন এমনকি আপনার এই তিন চার দিনে বা পাঁচ দিনের মধ্যে সম্পূর্ণ বাচ্চা মারা যেতে পারে। তাই এমন ঝুঁকিমুক্ত থাকার জন্য আপনারা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নেবেন, বিশেষ করে খামারিদের কাছ থেকে। আর হয়তোবা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের অনেকগুলো হ্যাচারি ঘর রয়েছে যেহেতু, তাই সব ঘরে এক এক ধরনের এক এক বয়সে হাঁসের বাচ্চা রয়েছে। আর আমাদের সবগুলো বাচ্চা আমরা মহিলা হাঁসের বাচ্চা আমরা বোর্ডিং করে থাকি। আর মহিলা হাঁসের বাচ্চা যারা নিতে চান তারা আমাদের যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমরা এবার ইস্যু আমরা বোর্ডিং করে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে পাবেন। যার যতগুলো হাঁস বা হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।